দুষ্টু সোনার জন্য আইসক্রিম বানিয়েছি। কদিন ধরেই বলছে মা আইসক্রিম বানাও। দেখি বন্ধুরা ওরা পেয়ে কতটা খুশি হয়। আপনারা দেখতে থাকুন ব্লগটি। দুষ্টু সোনাই, কি খেলছো তোমরা?
আমরা আম পাতা খেলছি।
এসো দেখো তো তোমাদের জন্য আমি কি বানিয়েছি।
ওয়াও মা, আইসক্রিম, দুষ্টু আইসক্রিম, চল চল আমরা খাবো।
কি আইসক্রিম এটা?
এটা তো তরমুজ আইসক্রিম, খুব টেস্টি।
ভালো।
হুম, খুব টেস্টি।
তরমুজটা যেটা বেশি ছিল খাইনি, ফেলে রেখেছিল, সেই তরমুজটা রসটা বের করে নিয়ে আইসক্রিম বানিয়েছি। টেস্টি হয়েছে না?
হুম, খুব টেস্টি। ইয়ে,
আর দেখতেও খুব মিষ্টি লাগছে আইসক্রিমটা। দুষ্টু তুমি খুশি? খুব খুশি? কতটা খুশি বলো?
আমার সোনা মা, আমি খুব খুশি।
খুশি? তুমি বলো আমি খুশি। আর সোনামা? সোনামা বলো। আচ্ছা, খেয়েছো?
ইয়ে, আমার সোনা মা,
সোনামা, তোমরা খুশি হলেই আমিও খুশি।
ইয়ে।